রণ, এই রণ!
উফ, সকালবেলা কি শুরু করলো? আমার কি হয়েছে? উফ।
একটুখানি ওই পাশের বাড়ি ওই রমাদের বাড়িতে একটু যা তো।
মা, আমি যেতে পারবো না, প্রচন্ড রোদ আজকে।
একটুখানি ওই লুচি আর আলুর দম করেছি, মেয়েটাকে দিয়ে আয় যা।
মা, আমি দিয়ে আসতে পারবো না, প্রচন্ড রোদ বাইরে।
যাও গিয়ে শোও, আবার পাখাটা চালিয়ে দিয়ে। এবার ইলেকট্রিকের বিল আসলে এক টাকাও দিতে পারবো না, দেখে নিস।
দেখো মা, টাকাটা তুমি দাও না, বাবা দেয়, ঠিক আছে?
ও বাবা, দেখো বাবা দেয় অমনি, মানে চোপার ঠেলায় পারা যাবে না অমনি। যেতে বলছি মেয়েটাকে একটুখানি দিয়ে আয়।
মা, আমি পারবো না, তুমি রাখো তো।
ও পিসি,
এই তো রমা মা, সব।
কি এত চিল্লাচ্ছ কেন দাদার সঙ্গে?
আরে বলিস না, তোর বাড়িতেই যাওয়ার কথা বলছিলাম, গেলই না ছেলেটা, জানিস না তো।
কেন পিসি?
একটু লুচি আলুর দম করেছিলাম মা, এটা নিয়ে যা।
কেন? এখন লুচি আলুর দম? ও পিসি, আমি তো কলেজে যাচ্ছি এখন।
হ্যাঁ যা নিয়ে যা। আরে পাগল, তাই তো ভালো হবে, নিয়ে যা, কলেজে যাচ্ছিস ওখানে বসে খেয়ে নিবি, বুঝতে পারছিস না? তাই আমি একটু বলেছিলাম আমার ওই হারামজাদার ছেলেটাকে।
তুমি তো জানো পিসি, ও একটু ঘুমাতে ভালোবাসে, একদম ঘর থেকে নড়তে চায় না।
সারাটা দিন সারা রাত এই পাখাটা চলেছে, সারাটা দিন চলবে, কোন সময় দেখবি এই পাখাটা জ্বলে যাবে, জানিস না তো, জ্বলে যাবে।
ও পিসি, তুমি কি করে জানলে আমি লুচি আলুর দম খেতে ভালোবাসি?
আমি জানি তো, বুঝিস না? আরে মা তো, তোর মা না হলেও আরে মায়ের মন তো বুঝতে পারে।
আমি সত্যি, আমি তো সবসময়, আমি জানো কলেজে বান্ধবীদের বলি, আমার মা নেই তাই কি হচ্ছে, আমার পিসিমণি আছে, আমার পিসিমণি আমাকে খুব ভালোবাসে, আর একটু মায়ের অভাব বুঝতে দেয় না জানো। এই বাবা, দেরি হয়ে গেল। পিসি আসি আসি, বাস পাবো না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবি, সাবধানে যাবি, আস্তে আস্তে যাবি।
হ্যাঁ, আর তুমি আর ওর উপরে চিল্লিও না, শুধু শুধু চিল্লিয়ে কোনো লাভ নেই।
আর বলিস না, না চিল্লিয়েও বা যাবো কোথায় বলতো, আবার গিয়ে শুয়েছে।
আমার মা তো এটা কখন গেল, এখনো বাইরে আসলো না। হিসাব করো। কেউ পয়সা দিচ্ছে না সত্যি, তাও যে যার মতন।
বাবা,
মা মা বস মা, এখন বস মা।
উফ, কি করছো কি তুমি?
আমি হিসাব করছি মা।
ও বাবা, জানো সকালে যাওয়ার সময় পিসি বাড়িতে ঘুরে গেছি, পিসি জানো আমার জন্য লুচি আর আলুর দম করেছিল, 6খানা লুচি দিয়েছে।
হ্যাঁ বাবা,
আমি তো খেতে পারি না, তো দুটো লুচি আছে, একটা আলুর দমও আছে।
আমার জন্য নিশ্চিত তো দুটো।
হ্যাঁ
শোন না, আমি সত্যি তুই পিসি সত্যি কথা না, আমাদের নিজের কেউ না, নিজের কিন্তু একদম।
সত্যি কথা, নিজের থেকে অনেক ভালো, আমাকে তো খুবই ভালোবাসে। আমার দেখো মা নেই, কিন্তু কি বলতো পিসি না কখনো আমাকে মায়ের অভাবটা না বুঝতে দেয়নি। ও বাবা, আমি হাত পা ধুয়ে না রান্না চাপাই, বাইরে দেখলাম প্রচন্ড মেঘ করেছে।
আমার রান্না করতে হবে না, রান্না আমি করে রেখেছি মা।
তোমার আবার কি দরকার ছিল বলো তো? তোমার শরীরটা এমনি ভালো নেই, আমি তো এসে রান্না করতাম না কি বলো তো?
আরে মা কি হয়েছে, তুই যা ওই আসলি, যা কলেজ থেকে আসলি, রান্না তোর রান্না করতে তুই ভাবলি কি করে? ঠিক আছে, দুটো লুচি আছে আমি খেয়ে নেবো, আর রান্না করছি, রান্না তুই বেড়ে খেয়ে নিস কিন্তু।
বলছি কাল সেই ভোলা মাছটা ছিল, ভোলা মাছটা ঝাল করেছো?
ভোলা ভোলাতে ঝাল করছি মা, একটু বল।
তাহলে এক কাজ করি, একে দিয়ে আসি, রণদাকে একটু দিয়ে আসি, একটু ভোলা মাছ খেতে ভালোবাসে।
দু পিস নিয়ে যাবি।
হ্যাঁ, টি বাটিটা ধুয়ে তো বাটিটা দিয়ে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু পিস নিয়ে যাবি, খালি খালি বাটি দেয় কেউ?
ঠিক আছে।
যা, হাত পা ধুয়ে নে ভালো করে।
ও পিসি, পিসি,
আরে আসছি রে বস, আসছি রান্নাঘরে আমি একটু। উফ বল।
ওই সে না বক্সটা।
বক্স এত তাড়াতাড়ি ফেরত দাও, দিলি দিলাম তো সকালবেলা দিলাম তোকে।
আরে ঠিক আছে, আর বলো না, কলেজে গেছিলাম, দেখলাম বাবা আবার ভোলা মাছের ঝাল করেছে। আমি আবার বললাম কি রণদা খেতে ভালোবাসে, ওর জন্য দাও। বাবা বলে দু পিস নিয়ে যা, মানে তুমি একটা খাবে, এ নাও।
কি দরকার ছিল বলতো আবার? এমনি তোদের বাবা মায়ের সংসার, বাবা ঠিক মতো রান্নাও করতে পারে না, বয়স হয়েছে, আবার কি দরকার ছিল?
আরে তাতে কি হয়েছে, বাবা ভালোবেসে যখন দিয়েছে রাখো না, এমনিতেও তো তুমি আমাদের সবকিছুই দাও, অর্ধেক খাবার তো তোমাদের বাড়ি থেকেই আমাদের বাড়িতে যায় বলো তো।
পাগল একটা। হ্যাঁ চুপ কর তুই, অত গান গাস না।
আর তোমার সেই ছেলেটি কোথায়, রণদা কোথায়?
নবাব পুত্র, ওর নবাব পুত্রের কথা আর বলিস না, ওই যে মোবাইল নিয়ে দেখবি ঘরে গিয়ে মনে হয় গেম খেলছে।
হ্যাঁ
আর বলিস না ওর কথা, আর ও ঘর থেকে মনে হয় কোথাও বেরোবে না, আর ওই খাটটা আর ওই পাকার নিচটা জানিস না।
ওই দেখি তো
যা দেখে আয়, যা, যাই রান্নাঘরে যাই।
কি সারাদিন বলো তো ফোন গেম খেলো
রমা ফোনটা দে, রমা বারবার বলছি ফোনটা দে, ফোনটা দে তুই।
না, ফোন হবে না। আরে কি সারাদিন যখনই আসি দেখি পাখা চালিয়ে শুয়ে শুয়ে গেম খেলো, একটু বাইরে সাইডে যেতে পারো না?
এই এই তুই ওই ফোনটা তুই, ফোনটা
লাগছে। ও পিসি, পিসি,
তোকে ছেড়ে দিলাম, মা তো তোকেই বেশি ভালোবাসে, তাই তোকেই ছেড়ে দিলাম ওই জন্য।
তা ভালোবাসবে না? তুমি পিসিকে কি করে দাও গো? এক গ্লাস খাওয়ার জল চেলেও না, সেটা তোমাকে পিসি হাতের কাছে দিয়ে যেতে হয়। নিঘাত আমার পিসির মতন মা পেয়েছো, বেঁচে গেলে এই যাত্রা। আর কি সারাদিন গেম খেলো, একটু বাইরে বন্ধু বান্ধবের কাছে যেতে পারো না?
তুই ফোনটা দে আমার। এই দেখ তোর মতন না আমি এক গাদা বন্ধু বান্ধব, আমি একা থাকতেই ভালোবাসি। তো তুই কি 24 ঘন্টা তো বন্ধু বান্ধবের সাথে তুই ঘুরিস?
আমি আর তোমার মতন সারাদিন বেকার না, বুঝেছো? আমার কলেজে যেতে হয়, পড়াশোনার নোট ফোট নিতে হয়, ওই জন্য আমার বন্ধু বান্ধব আছে। আর অতই গেম টেম আমি তোমার মতন খেলে নাই না, দিয়ে দিলাম।
আমার মা শাসন করে না, এসে শাসন করা শুরু করছে।
রমাটা এখনো আসছে না, ও না আসলে যেন ভালোও লাগে না। দেখি একটা ফোন করি। হ্যালো, হ্যাঁ ভাই, শরীর ঠিক আছে তো? ও রমা কোথায়? ও আচ্ছা আচ্ছা, পড়তে গেছে। আচ্ছা, মানে ও যাওয়ার পথে আসবে আমাদের বাড়িতে, যদি না আসে, হ্যাঁ কারণ হতেই পারে যদি পড়ার ব্যাচের ওখানে লেট হয়ে যায়, তাহলে হয়তো তাড়াতাড়ি করে বাড়ি চলে গেল, আসতে পারলো না। আর যদি না আসে তাহলে কাল সকালে মানে অবশ্যই করে যেন আমার বাড়িতে পাঠিয়ে দেবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক, একটু দরকার আছে, ও এলেই বলবো আমি। হ্যাঁ ও আসুক। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রাখছি। হ্যাঁ এই রনো, বলছি তোর মামা বাড়ি যাবো কদিন আগের থেকে তোকে বলে রাখছি, তোর কি কোনো হুঁশ নেই নাকি?
না মা।
যা রেডি হ গিয়ে যা।
মা আমি যাবো না মা, আমার ওই বারবার 3-4 বার পটে দিয়ে গেছি মা।
কেন? 3-4 বার পটিতে গেছিস, তা একবার তো বলিসনি আমাকে।
হ্যাঁ তুমি তোমাকে
তো নুন চিনি জল করে দেবো তাহলে।
আমি খেয়েছি মা, নুন চিনির জল তোমার করতে পারো, তুমি যাও মা বাড়িতে ঘুরে আসো।
তাহলে তুই যাবি না?
আমি যাবো না মা, তুমি যাও।
ঠিক আছে, তাহলে রান্নাও তো করলাম না।
আরে ফ্রিজে যা আছে আমি খেয়ে নেবো ওখানে মা, খাবো তো।
ঠিক আছে, ওই রান্নাঘরে দেখবি ডিব্বায় মুড়ি আছে, চিড়ে আছে, যা খাবি খেতে পারবি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, তুমি তুমি যাও, তুমি তাড়াতাড়ি আসবো মা।
ঠিক আছে, আমি রেডি হয়ে নি। হ্যাঁ রণ, আমি রেডি।
হ্যাঁ মা
শোন, আমি যদি আজকে আসতে পারি তো আসবো, লাস্ট বাস যদি পাই তাহলে 10টা 10:30 বেজে যাবে আসতে, আর যদি না পাই তাহলে কালকে আসবো, বুঝতে পেরেছিস?
ঠিক আছে মা, তোমার টেনশন নিতে হবে না, তুমি যাও আস্তে আস্তে যাও।
হ্যাঁ, সাবধানে থাকিস।
আর বেশি রাত হলে আসতে হবে না মা, তাহলে কালকে আসবো আসলে।
হ্যাঁ হ্যাঁ।
ও পিসি কোথায় গেল পিসি? এখানটা তো নেই। পিসি, ও পিসি, পিসি, ও পিসি। বাবা সত্যি আমি তো ভয় পেয়ে গেছিলাম। আর পিসি কোথায় রে?
আরে মা তো মা বাড়ি গেছে, মা চলে আসবে।
মামা বাড়ি গেছে।
হ্যাঁ
বাবা বললো পিসি আমাকে ডেকেছে, কি জন্য ডেকেছে বলতে পারবে রণদা?
তা তো আমি জানি না।
তো ভালো কথা, তুমি যাওনি কেন মামা বাড়িতে?
ও আমার জানিস তো 17 বার 18 বার পটি হয়েছে আজকে জানিস, সেই জন্য আমি গেলাম না।
ও ঠিক আছে, আমি পরে আসবো, আমি যাই।
এই তুই কোথায় আছিস শোন না, বলছি কি আমার জন্য না মা আর রান্না করে যেতে পারিনি, তুই একটু সেদ্ধ ভাত করে রাখ, আলু সেদ্ধ ভাত একটু বসিয়ে দে।
কি? আরে আমি বাড়ির থেকে নিয়ে আসি না ভাত তরকারি।
না না তুই এখানে বসিয়ে দে, তোর যেতে হবে না,
সত্যি প্রচন্ড জ্বালাও তুমি। পিসি ঠিকই বলে যে সত্যি একদম নাছোড় বান্দা ছেলে তুমি।
তাড়াতাড়ি কর।
রণদা বলছি তোমার ভাত আমি নামিয়ে দিয়েছি, বুঝেছো? গ্যাসে বেড়াচ্ছে, একটু নিয়ে খেয়ে নিও। আমি যাই গো, দেরি হয়ে গেল, বাবা আবার চিন্তা করবে।
শোন না, কোথায় যাচ্ছিস তুই?
আরে বাড়ি যাবো তো।
বাড়ি যাবে মানে? শোন, তুই কি বুঝতে পারছিস না?
কি বুঝবো?
তুই না সত্যি সারাক্ষণ ওই কলেজ আর বাড়ি, তুই বুঝিস না তুই কি রণদা কি চায়?
কি চাও? এই তো বললে ভাত রান্না করতে, ভাত রান্না করে দিতাম। আবার কি চাও? কিছু চাও? কিছু করে দিতে হবে বলো, আমি করে দেবো।
এই একটা ছেলে একটা মেয়েকে কি চাই রে? তুই জানিস না এগুলো?
না বলো না, সেটা তো বুঝিয়ে বলবে।
তোকে না আমি খুব ভালোবাসি, বুঝেছিস?
কি বলছো কি রণদা এই কথা?
সত্যি না বলছি, শোন, তোকে হেবি ভালোবাসি তোকে।
না, এটা হতে পারে না রণদা, তুমি আমার দাদা, আমি তোমার বোন।
তা দাদা তুই কি আমার কি দুঃসম্পর্কের, তুই আমার কি এক পেটের ভাই বোন নাকি? তুই তো দুঃসম্পর্কে আমার, তাতে কি হয়েছে?
হলেও তোমাকে আমি সবসময় দাদার চোখে দেখি, আমি এসব কোনোদিন ভাবতে পারিনি, এগুলো এটা হতে পারে না।
হ্যাঁ মা, মা মা রে, কি হয়েছে মা?
কিছু হয়নি বাবা,
চুপ করে বসে এসে চুপ করে বসে আছিস,
এমনি কিছু হয়নি।
শরীর ফরীর খারাপ হয়েছে নাকি মা?
না না, শরীরটা খারাপ হয়নি। পিসি বাড়ি গেছিলাম জানো তো বাবা, কিন্তু পিসি বাড়িতে নেই।
হ্যাঁ, নিশ্চয় পিসি কোথাও গেছে।
হ্যাঁ, পিসি মামা বাড়ি গেছে।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করি, সব চিন্তা করছি। বলছি রান্না করা হয়ে গেছে, তুই খেয়ে দে শুয়ে পড়, অনেক রাত্রে হয়েছে, খেয়ে দে শুয়ে পড়।
তুমি যাও, আমি আসছি।
মা তোকে আমি খেয়েছি মা, রান্না
হ্যাঁ তুমি যাও বাবা, আমি এক্ষুনি আসছি, যাও।
এক্ষুনি আমার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ তুমি যাও, আমি আসছি। কি করে বাবাকে বলবো বলো তো রণদার কথা? সত্যি তো আমি রণদাকে নিজের দাদার মতন দেখি, আর পিসিকে তো পিসি বলেই ডাকি ঠিকই, কিন্তু পিসি তো পুরো আমার মা। তো রণদা এটা ভাবলো কি করে? এটা তো কিছুতেই আমি ভাবতে পারছি না।
কি গরম, বাসে এসছি, সকালের বাসটা এত ভিড় বাসে। একটু জল দে, জল দে রনক।
জল মা,
হ্যাঁ জল দে, উফ জল দে। উফ, কালকে খুব খাটাখাটনি হয়ে গেছে, তোর মামা বাড়ি অনুষ্ঠান তো, শুতেও অনেক রাত হয়ে গেছে, আমি আর এলাম না, আর বেরোইনি, বুঝেছিস তো, কারণ বাসটা পাবো কি না পাবো।
এই না মা, তুই জল।
তা তোর মামা বললো কি, দিদি তোর যেতে হবে না, তুই সকাল সকালই চলে যাস কোনো, বুঝিস না।
ঠিক করেছো মা, মা বেশি রাত হলে তুমি আসলেই ভালো হয়েছে।
আর আজকে রবীন্দ্র জয়ন্তী না, সকালবেলা দেখছি কি বাবা সব মানে স্কুলের ছেলে মেয়ে গার্জিয়ান, মানে ভিড়ে কি ভিড় জানিস না বাসটায়।
তুমি জল খেয়ে নাও, জল খেয়ে নাও।
ও ভালো কথা, আমি যে রমার বাবাকে কালকে ফোন করে বলেছিলাম রমাকে একটু আসতে, ও কি এসেছিল?
হ্যাঁ মা এসেছিল মা, এসে না আমাকে আলু সেদ্ধ আর ভাত করে দিয়ে গেছে।
হুম, তোর পটিটা কমেছে বাবা?
হ্যাঁ মা, পটিটা কমে গেছে, কমে গেছে মা।
কমেছে তো? আর তোকে আলু সেদ্ধ ভাত করে দিয়ে গেছে।
হ্যাঁ আমি বললাম ও তো আলু সেদ্ধ ভাত করে দিয়ে চলে গেছে।
সত্যি মেয়েটা সত্যি নিজের মেয়ে না, তবুও দেখ নিজের মেয়ের থেকেও অনেক বেশি আমাকে তো খুব ভালোবাসে মেয়েটা, মায়ের মতো ভালোবাসে ও। সত্যি কথা, ওর মা নেই, আর আমিও ওকে কম ভালোবাসি না, কম ইয়েতে দেখি না। সত্যি ওর জন্য না ওর বাবাকে বলতে হবে, মেয়েটা বড় হয়েছে, এখন থেকেই তো দেখাশোনা করতে হবে, ভালো ছেলের হাতে দিতে হবে ওকে দেখে শুনে, বুঝলি তো বাবা? ওর বাবাকে বলতে হবে একটা সম্বন্ধ দেখতে।
মা এখনো সুগন্ধ দেখবে?
আরে বাবা, বিয়ে হতে হতে তো এখনো দেরি আছে, কারণ এখনো সম্বন্ধ দেখবো, তারপরে ছেলেটা পছন্দ হবে কি না, তারপরে সে দেখা দেখি করতে করতে 6-7 মাস হয়ে যাবে। বিয়ে তো দিতেই হবে, মেয়ে মানুষ কি আর ঘরে রাখা যায়, বুঝিস না?
মেয়ে মানুষ ঘরে রাখা যায় না, বড় হলে মা বাবার চিন্তা হয়। এবার ও আমার কাছে মেয়ের থেকেও কোনো অংশে কম না, আমি ওকে মেয়ের মতনই ভালোবাসি। তাই আমারও একটা চিন্তা আছে যে ওকে বিয়ে দিতে হবে ওর বাবাকে বলি, বুঝেছিস? যাই দেখি রান্নাঘরের কি হাল করেছিস বাবা। রণ, কি শুধু গেম গেম আর গেম, সত্যি বাবা।
বলো মামা, কি বলছো বলো, তুমি বলো।
রমা আসছে না কেন? দুদিন ধরে ওর বাবাকে ফোন করছি, খবর পাঠাচ্ছি, রমা আসছে না কেন জানিস?
তা আমি কি করে বলবো মা, রমা আসছে না কেন?
শোন না, মেয়েটার শরীর টরীর খারাপ হলো না কি?
আমি
আমি একটু ওর বাড়িতে যাই বুঝলি? তুই কি যাবি? যা না।
না, আমি যাবো না মা, তুমি যাও।
হ্যাঁ তা যাবি কেন? তোর তো মোবাইলই হয়ে যাবে, গেমটা খেলা শেষ হয়ে যাবে, পাখাটা চলবে না। সত্যি বাবা, আমি গেলাম একটু দেখি রমার বাড়িতে কিছু।
তাড়াতাড়ি আসবো মা।
এই রমা, তোকে না খবর পাঠালাম আমি দুদিন ধরে, তুই আমার বাড়িতে যাসনি কেন?
হ্যাঁ পিসি।
কি হয়েছে তোর? কি হয়েছে মা?
কিছু হয়নি পিসি, সামনে পরীক্ষা আছে তো তার জন্য আমি যাইনি।
যতই পরীক্ষা থাকুক তুই আমার বাড়িতে না গিয়ে থাকিস না, আমি ডাকলে কিছু তো একটা হয়েছে।
না গো পিসি, কিছুই হয়নি।
তাহলে চল আমাদের বাড়িতে চল।
এখন যাবো না পিসি, এমনি ভালো লাগছে না।
আর দাদা কোথায়? ভাই কোথায়? ভাই
বাবা একটু সেই হিসাবপত্রের ওখানে গেছে গোডাউনে।
ও আজকাল রান্না করতে হবে না, আমি একটু খাসির মাংস আনবো, অনেকদিন ধরে বলছি তো হয় না। চল তো চারজনে মিলে ওখানেই আমাদের বাড়িতেই আমরা খাবো। চ চ চ।
পিসি পরে গেলে হয় না?
এই পিসির কথা অমান্য করবি তুই? হ্যাঁ
না না তা চলো, তোমার কথা তো আমি ফেলতে পারি না।
তো চ। তুই না গেলে জানিস না আমার একদম ভালো লাগে না, খবরে খবর খবর পাঠাচ্ছি।
জানি তো। আচ্ছা বাবা চলো চলো।
রণব, এই রণব,
মা বলো।
একটু গেমটা থো তো, গেমটা থো, ব্যাগের মাথা।
ও ভালো লাগে না, বলো কি বলছো বলো।
বাজারে যা একটু, আর 1 কেজি খাসির মাংস নিয়ে আয়, আর দই নিয়ে আসিস, বুঝেছিস?
মা আমি বাজারে যেতে পারবো না মা, ওই যে আইসটা গন্ধ, আমি বাজারে আমি যেতে পারবো না। তুমি যাও বাজারে, আমি যেতে পারবো না মা।
আসার পথে যাবি না মানে তাহলে কে যাবে তোর এখন?
ও আমি বাজারে যাবো না মা, হেবি গন্ধ, আইসটা গন্ধ, আমি ওইসব গন্ধ শুকতে পারি না মা।
দেখেছিস তো, সেই আমাকেই যেতে হবে। হ্যাঁ আর এই শোন না, তাহলে তুই একটুখানি রান্নাঘরে না ফ্রিজের মধ্যে আদা রসুন আছে, ওগুলো একটু ছাড়িয়ে রাখ মা, ঠিক আছে?
ঠিক আছে পিসি, আমি ছাড়িয়ে রাখছি।
আর আমি তোর বাবাকে বলে আসছি আসার সময় তোর বাবা এখানে চলে আসবে, ঠিক আছে? আমি তাহলে বাজারে যাচ্ছি মা।
ঠিক আছে।
কেন মা শোন এদিকে তুই শোন।
কি হয়েছে কি?
আরে আয় না এদিকে আয়।
আরে কি হয়েছে সেটা তো বলবে।
আরে বলছি ঘরে আয় না। শোন না, তুই দুই দিন আসছিস না কেন সেদিনকে? তুই দুই দিন আসছিস না কেন?
আসছি না, তুমি জানো না কেন আসছি না? তুমি সেদিনকার আমাকে কি বললে, এটা কি সম্ভব বলো তো?
এ তুই কি আমার কি আমার মায়ের কি তুই পেটে হয়েছিস নাকি তুই?
না।
হ্যাঁ, তো দুঃসম্পর্ক, তুই আমার বোন, তা কি আমাদের ভাই বোনের কি বিয়ে হয় না?
আমাদের দুঃসম্পর্কে।
তোমাকে সত্যি রণদা আমি দাদার চোখে দেখি, আমি এইসব ভাবি না কখনো।
এই তোকে শোন, তুই বুঝিস না, তুই একটা ছেলে কি কি চাই? হ্যাঁ শোন,
রণদা তুমি যেটা বলছো এটা হতে পারে না, ছি।
হ্যাঁ হতে পারে।
আর আমি তোমাকে এই চোখে দেখি না, আর বিয়ের প্রশ্ন তো আসছেই না।
এই তোকে তো আমি ভালোবাসি, তোকে তো আমি বিয়ে করবো বলেই তো তোকে আমি বলছি বল। হ্যাঁ
না না, এগুলো হতে পারে না
শোন না, তোকে না বাবা আমি খুব ভালোবাসি, নাহলে কি বলতো আমি পাগল হয়ে যাবো জানিস তো, তোকে আমি খুব ভালোবাসি।
রণদা, ছাড়ো, এগুলো ঠিক না।
কেন মা? মা শোন, মা আসার টাইম হয়ে গেছে, ঠিক আছে? আর মাকে কিন্তু এসব কথা কিছু বলবি না, ঠিক আছে? তুই তাদের মাথা মাথা আসছে, তুই তো ফেরে শুনি তাদের।
তুমি কাজটা ঠিক করলে না, বুঝেছো?
এই তোকে না আমি খুব ভালোবাসি বলেই করেছি, ঠিক আছে? তুই যা, তোরা তোকে আমি বিয়ে করবো, আর তো আমার মা তো তোকে খুব ভালোবাসে রে, ঠিক আছে? তুই তাহলে যা, তুই ওঠ, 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 ওঠ। মা রেডি হয়ে মা চলে আসবে এক্ষুনি। ওর আর মাকে কিন্তু কখনো বলবি না।
ঠিক আছে, তুমি যাও, আমি যাচ্ছি।
রমা মা, এ রমা মা, কি রে তুই কলেজে যাবি না নাকি?
হ্যাঁ বাবা, এই তো যাবো, রান্না করছিলাম তো। সত্যি বাবা টাইম হয়ে গেছিল, কিন্তু বুঝতেও পারিনি।
আর শোন না মা, একটু পিসিয়ে পিসিয়ে হয়ে আসিস না একটু।
হ্যাঁ বাবা, আমি এখন যাবো না, তার আসার সময় হয়েই আসবো, বুঝেছো?
ঠিক আছে, আসামি হয়ে আসি, দেখা করে আসি।
আর তুমি টাইম মতন খেয়ে নিও।
আচ্ছা ঠিক আছে, যাবো।
আসছি বাবা।
হ্যাঁ মা।
রমা, ওই যে তোদের বাড়ি যাচ্ছিলাম, শোন না, মা না কলপা দিয়ে পড়ে গেছে।
কেন?
তাহলে
রণদা পিসি
আরে চল, ওই ঘরে আছে।
কোথায় তোমার পিসি?
এই তুই রমা শোন, তুই বুঝিস না, তুই তো না বললে তুই আসবি না, তুই সেই জন্য তোকে আমি ডেকে নিয়ে আসলাম।
এগুলো ঠিক করোনি তুমি, একদম ঠিক করোনি।
এই
আমি কলেজে যাচ্ছি না, তুমি শুধু শুধু পিসি নামে কেন মিথ্যা কথা বললে?
শোন, তোকে তো আমি বিয়ে করবো না।
করলে ওর এগুলো ঠিক না গো, এগুলো একদম
আমি রমা শোন না, মা আসার টাইম হয়ে গেছে, ঠিক আছে? তুই বাড়ি যা এখন।
রণদা, এগুলো ঠিক হচ্ছে না বলো তো।
হ্যাঁ তোকে তো আমি ভালোবাসি রে, তোকে তো আমি বিয়ে করবো। যা তুই এখন বাড়ি যা, মা আসার টাইম হয়ে গেছে, চলো চলো চলে। মা এসে আবার রাগারাগি করবে না।
ঠিক করলে কাজগুলো বলো তো তুমি, দিনের পর দিন আমার তো মনে হচ্ছে কাজগুলো ঠিক হচ্ছে না।
তোকে তো আমি বিয়ে করবো রে, তোকে তো আমি ভালোবাসি বলে তো তোর সাথে আমি মেলামেশা করবো।
তুমি সত্যি বিয়ে করবে তো আমাকে?
হ্যাঁ যা, আমি বিয়ে করবো, সত্যি বলছি।
সত্যি বলছো তো?
তুই তাহলে যে মা আসার টাইম হয়ে গেছে।
তুমি যদি আমাকে বিয়ে না করো কিন্তু আমার মুখ দেখানোর উপায় থাকবে না, কিন্তু আমি বাবার সামনে মুখ তুলে দাঁড়াতে পারবো না কখনো।
আচ্ছা বাবা, তোকে কথা দিলাম তো, তোকে আমি বিয়ে করবো। তুই যা, মা আসার টাইম হয়ে গেছে, যা।
তাহলে তুমি পিসিকে বিয়ের কথা বলবে তো?
সে তুই যা, আমি পরে বল দেখছি, যা।
মামা, আমা।
হ্যাঁ বাবা।
কি তুই কলেজে যাচ্ছিস না মামা?
বাবা আমার শরীরটা না একদম ভালো নেই বাবা, ওই জন্য আমি বেরোচ্ছি না।
কেন মা? তুই এক মাস ধরে কোন কলেজে যাচ্ছিস না, কোথায় তোর শরীর কি হয়েছে বল আমাকে, কি হয়েছে বল।
বাবা একটা সত্যি কথা বলবো তোমাকে, কিভাবে যে বলি আমি কথাটা।
বল মা, আমি তোর বাবা, তোর মা, আমি সব। তুই আমাকে কাকে বল, আমাকে বল কি হয়েছে বল।
বাবা আমি কি করে তোমাকে বলি জানো তো বাবা,
কাঁদিস না, বল আমাকে বল।
আমি না প্রেগনেন্ট হয়ে গেছি।
এটা কি করে হলো মা?
হ্যাঁ বাবা,
বল আমাকে কি করে হলো এটা বলবি তো আমাকে।
এটা রণদার সঙ্গে হয়ে গেছে। রণদা
তুই চ, আমি তো রণা বাড়ি যাবো, চ চ রণা মাস সকাল চ চ রণা বাড়ি যাবো চ। দিদি দিদি।
ও হ্যাঁ, বসো বসো ভাই, বস বস বস। কি হয়েছে?
দিদি আমার একটা সর্বনাশ হয়ে গেছে দিদি।
কি সর্বনাশ হয়েছে? কি হয়েছে রে রমা? কি হয়েছে বল, কি হয়েছে?
দিদি আমি হচ্ছি, আমি ডাইরেক্ট রমা কাছে শুনো, আমি বলতে পারছি না, রমা যাবো না।
ঠিক আছে, তুমি তাহলে একটু যাও, বাইরে যাও, আমি ওর কাছ থেকে শুনে নিচ্ছি। হয়তো তুমি আছো তাই লজ্জা পাচ্ছে। কি হয়েছে রে মা, কি হয়েছে? তোকে দেখে কেমন মুখটা শুকনো শুকনো লাগছে, আর তুই প্রায় এক মাস হয়ে গেল তুই আমার বাড়িতেও আসছিস না, খবর পাঠাচ্ছি, আর তোকে যেন কেমন লাগছে। কি হয়েছে মা?
কি করে যে বলি পিসি, খুব একটা অঘটন ঘটে গেছে।
আরে বল, কি হয়েছে সেটা তো বল আমাকে।
আমি না প্রেগনেন্ট।
কি বলছিস তুই?
হ্যাঁ পিসি।
তুই বিয়ে হয়নি কিছু না, তার আগে তুই একটা শিক্ষিত মেয়ে হয়ে তুই এই কাজটা করলি কি করে? আর কোন হারামজাদা করেছে এই সমস্ত? আর সে কি মানে সে তো এখন লম্পট যাকে বলে, তার তো মানে ব্যাকগ্রাউন্ড ভালো না দেখে মনে হচ্ছে তোকে। তার আগে তুই এরকম একটা ঘটনা ঘটিয়েছে, তো সেটা তো মানে জঘন্য ছেলে যাকে বলে। কে ছেলেটা? কে?
রণদা।
কি বলছিস তুই? হ্যাঁ, তুই এই রণদার কথা বলার আগে তুই পাঁচবার ভেবে বললি না আমার ছেলের মতন একটা ছেলে হয় না? কি বলছিস তুই উল্টো পাল্টা কথা?
আমি সত্যি কথাই বলছি, তুমি
কার কাছ থেকে তুই মুখ কালো করে এসে তুই আমার ছেলের গলায় ঝুলতে চেয়েছিস? তোকে আমি ভালো হয়েছে নিজের মেয়ের মতো ভাবতাম তুই। ছি, তুই এরকম একটা কাজ করে এসে তুই আমাকে বলছিস তুই আমার ছেলের কথা, আর আমার ছেলেকে আমি চিনি না? আমার বেটার ছেলে।
বিশ্বাস করো পিসি,
বিশ্বাসের নিকুচি মেরেছে, তোকে বিশ্বাস করে আমি ভুল করেছি। আমার মেয়ে নেই, তোকে মেয়ের জায়গা দিয়েছিলাম, তুই এরকম একটা কথা কি করে বললি রে? হ্যাঁ
এটা সত্যি রণদা বলেছে। তুমি রণদাকে ডাকো।
রনা, এই রনা, এই শোন, কি বলছে ও?
হ্যাঁ মা,
তুই নাকি কি করেছিস? ও প্রেগনেন্ট?
মা সত্যি বলছো যে আমি করিনি কিছু মা, এই তোমার দিব্যি খেয়ে বলছি আমি কিচ্ছু করিনি মা।
রণদা তুমি এটা বলতে পারলে?
ওসব মা কি মিথ্যে কথা দেখছো, আমার নামে মিথ্যে কথা বলছি মা।
তুমি বলনি, আমি তোমাকে বারবার বলেছি এগুলো ঠিক না। তুমি বলেছো যে আমাকে বিয়ে করবে, আমাকে বিয়ে না করলে তুমি পাগল হয়ে যাবে, শেষ হয়ে যাবে, মরে যাবে। কত কথা তখন তো আমি তো তোমাকে বারবার বলেছি যে না আমরা ভাই বোন, এই সম্পর্ক হলো। তুমি লাস্টে কি বললে যে তুই কি আমার মায়ের পেটের বোন, আমরা দুঃসম্পর্কের ভাই বোন, আমি খুব ঠিক তোকে বিয়ে করবো, এগুলো তুমি বলনি আমাকে।
মা সব মিথ্যে কথা মা, সব মিথ্যে কথা মা, তোমাকে তুই বলছি মা, সব মিথ্যে কথা বলছি মা। ও আমাদের এত সম্পত্তি দেখেছে না মা, সেই তুমি বেশি ভালোবাসো তুমি এই ঠিক আছে, তোমার বারবার বলেছিলাম আমি এই কথাটা।
ছি, আমি এইটুকু আশা করিনি তোর কাছ থেকে রমা। তুই আমার ভালো ছেলেটাকে তুই এরকম ঘর থেকে বেরোয় না, আর তুই এরকম একটা বদনাম দিলি।
ঠিক আছে পিসি, এতক্ষণ আমি চুপচাপ শুনছিলাম, তোমার ছেলেটা করোনি তো?
না,
হ্যাঁ, এটা আমি শেষ দেখে থাকবো। আমি তোমাদের নামে না কেস করবো, দরকার হয় না আমি হাইকোর্টে যাবো। আর এখন না আমি ঠিক, আমি বাচ্চাটা অ্যাডমিশন করবো না, আমি নষ্ট করবো না, আমি ওকে জন্ম দেবো। আর কোনো ব্যাপার নয় তো, এখন তো ডিএনএ টেস্ট হলে সবকিছু তো প্রমাণ হয়ে যায়, আমার তো ভয় পাওয়ার কিছুই নেই। তোমার ছেলে করেছে, তোমার ছেলে দেখো ভয় পাচ্ছে, আমি কিন্তু একটু ভয় পাইনি। আমি তো নষ্ট করবোই না, আর আমি তোমার বাড়িতেই আসবো আর ওকেই বিয়ে করবো। আমি এক্ষুনি বাবাকে নিয়ে আমি থানায় যাচ্ছি।
তোর যা খুশি তাই কর, আমার ঘরে তুই ঢুকতেই পারবি না, তোকে অনেক জায়গা দিয়েছি, আর না।
ঠিক আছে, আমার ঢোকার দরকার নেই, কিন্তু বাচ্চাটা যখন জন্মায় না, তোমাদের বংশ তোমাদেরই দিয়ে যাবো।
বেশি ভালোবাসার ফল এটাই হয়, যা বেরো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যা বেরো তুই, যা তুই যেখানে যাবি সেখানেই যা।
আমিও তোমাদের নামে থানায় যাচ্ছি।
বাবা তুই করিসনি তো এসব কিছু?
না মা সত্যি মা, তোমাকে কিছু বলতে কিচ্ছু করিনি মা, আমি কিচ্ছু করিনি মা।
ঠিক আছে, ও কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। চল ঘরে চল তো, বেশি ভালোবেসেছি তো তাই। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আজকের ভিডিওটা খুব স্পেশাল, ভিডিওটা অবশ্যই যারা যারা দেখছেন কমেন্ট করবেন কিন্তু, তবেই না বুঝবো যে কারা কারা দেখছেন। আর কমেন্ট করে একটু নামটা লিখে দেবেন। আর আপনারা যেভাবে আমার সঙ্গে আছেন এইভাবেই সারা জীবন পাশে থাকবেন বন্ধুরা। আর আপনারা সবাই ভালো থাকবেন।
নমস্কার।